আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে কোটা আন্দোলনের ছয় সমন্বয়ক কিন্তু ডিবি কার্যালয় থেকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো। সেটি হলো যে db prodhan harun রশিদ গতকাল রাতকে কিন্তু তাকে বদলি করে দেওয়া হয়, ঠিক তারপরের দিনই কিন্তু এই ছয় সমন্বয়ক ছাড়া পেল। এর পেছনের কারণ কি, কি কারণে এত দ্রুত তারা ছাড়া পেল, সেই বিষয়টি নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরা হবে। দর্শক মণ্ডলী, তার আগে একটা প্রতিবেদন আপনাদের পড়ে শোনাচ্ছি the daily campus থেকে। এখানে যে কথাগুলো বলা হচ্ছে যে দুই দিন ধরে ডিবি কার্যালয়ে অনশন চালিয়ে গেছেন ছয় সমন্বয়ক। নিরাপত্তা দেওয়ার কথা বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছয় সমন্বয়ককে তুলে নেওয়া হয়েছিল তাদেরকে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর পুলিশ, গোয়েন্দা পুলিশ ডিবি। আজ বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয় থেকে তাদের ছেড়ে দেওয়া হয়। সমন্বয়ক নাহিদের বাবা বদরুল ইসলাম জানান, ভোরে সবার পরিবারে ফোন দিয়ে ডিবি অফিসে আসতে বলা হয়, আমরা নাহিদকে নিয়ে বাসায় যাচ্ছি। নাহিদের সঙ্গে কথা বলতে চাইলে বদরুল ইসলাম বলেন, নাহিদ এখন কথা বলার মতো অবস্থায় নেই। তারা দুই দিন ডিবি অফিসে অনশন করেছিল, সে এখন শারীরিকভাবে অসুস্থ। অর্থাৎ নাহিদের বাবাই কিন্তু বিষয়টি প্রকাশ করেছেন প্রথম গণমাধ্যমের সাথে কথা বলা, এবং তিনি বলেছেন যে নাহিদ এখন গণমাধ্যমের সাথে কথা বলার মতো অবস্থায় নেই। অর্থাৎ তারা ছয়জন মিলেই কিন্তু ডিবি অফিসে দুদিন ধরে না খেয়েছিল, অনশন করতেছিল যেন তাদেরকে মুক্তি দেওয়া হয়। অবশেষে কিন্তু ডিবি বাধ্য হয়েই তাদেরকে মুক্তি দিয়েছে, কারণ তারা কিন্তু সেখানে একটা দানা পানীয় টানা দুই দিন খায়নি the daily স্টারের তথ্য মতে। তার পাশাপাশি আপনারা জানেন যে টিআইবির যে বর্তমান পরিচালক তিনি কিন্তু একটা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। তার পাশে পাশে হাইকোর্ট থেকে কিন্তু একটা রিট করা হয়েছিল এবং সেখানে কিন্তু এই বিষয়টি নিয়ে কথা উঠেছিল। সারা দেশব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে প্রতিটি জায়গায় কিন্তু সমালোচনা হচ্ছিল যে ডিবি কিভাবে এই কোটা আন্দোলনের ছয়জন সমন্বয়ককে নিরাপত্তার কথা বলে তারা ডিবি কার্যালয়ে নিয়ে যায়, অথচ তাদের পরিবার কিন্তু আগেই জানিয়েছিল যে নিরাপত্তার জন্য পরিবারই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। সেই পরিবার অথবা হাসপাতাল বাদ রেখে কিভাবে তারা পুলিশের একটা অফিসকে নিরাপদ নিরাপত্তার কথা বলে সেখানে নিয়ে আটকে রাখে, সেই প্রশ্ন কিন্তু এই ছয় সমন্বয়কের পরিবার আগেই করেছিল। তো দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।